আদম আলাইহিস সালামের মোট সন্তান সন্ততি হয়েছিল কতজন?
চারজন।
আদম আলাইহিস সালামের।
হযরত আদম আলাইহিস সালামের দুজন ছেলে হয়েছিল, দুজন সন্তান।
তাদের নাম?
হাবিল, কাবিল।
মোট আদম আলাইহিস সালামের ছেলে মেয়ে হয়েছিল 39 জন। কয়জন? 39 জন। হাবিল কাবিল ওরা দুজনা হত্যা হয়েছিল, মানে কাবিল হাবিলকে হত্যা করে দিয়েছিল। আচ্ছা, আমাদের নবীজির মোট সন্তান সন্ততি কতজন হয়েছিল?
আমাদের নবীজির চারজন মেয়ে ছিল আর চারজন ছেলে ছিল।
হয়নি, চারজন মেয়ে, তিনজন ছেলে। কাসেম, তাহির আর তৈয়ব, ফাতেমা, কুলসুম, রুকাইয়া, জয়নাব। জাতির পিতা কোন নবীকে?